পিছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার জাফরুল হক, উত্তর যাত্রাবাড়ী চার নম্বর গেট, ঢাকা, বাংলাদেশ থেকে। আমার বিভিন্ন সাকসেসফুল রোগীর মধ্যে আজকে আরও একটি সাকসেসফুল মাথা ব্যথার রোগী। মাথা ব্যথার উপর আমার কোনো ভিডিও নাই, অনেক রুগী ভালো হয়েছে কিন্তু ভিডিও করা হয় নাই। তো আজকে যে রুগীটা আমার বাম দিকে বসা আছে তার নাম হলো হাফসা, বয়স হলো তিরিশ বছর, বাড়ি হলো চর ফতে জঙ্গপুর, থানা এবং জেলা চাঁদপুর। তার দশ বছরের মাথা ব্যথা ছিল। প্রথম দিন যখন তাহার তারা আমার কাছে আসে, তারা বলে যে না, আমরা আগে পরীক্ষা নিরীক্ষা করব, সিটি স্ক্যান করব, কি হলো, আমরা বহুত কবিরাজ ওঝা বিভিন্ন জায়গায় গেছি, কিছু হয় নাই। তা আমি বললাম যে আসলে টেস্টের দরকার নাই, আপনারা ই করেন, আমি লক্ষণ অনুযায়ী ওষুধ দিই, আশা করি ভালো হবে। বলছে না, তারা টেস্ট করবে। যাই হোক, পরে আমি লিখে দেই, তারা তার ব্লাড টেস্ট এবং সিটি স্ক্যান টেস্ট করা হয়।
কলম রাখো, কলম রাখো, টানবা না।
সিটি স্ক্যান রিপোর্টের মধ্যে কিছু পাওয়া যায় নাই। এই সিটি স্ক্যান রিপোর্ট আমি এই যে,
আবার থাইরয়েডের টেস্ট করা হয়েছে।
হ্যাঁ, এই যে মিসেস হাফসা, এটা হলো brain C T scan of brain. C T scan রিপোর্টে সব কিছু নর্মাল আসছে, কোনো কিছু পাওয়া যায়নি, যেটা আমি প্রথমে কমেন্টস করছিলাম আমার কথাটাই হয়েছে। যাই হোক, তারপরে এই রুগীকে ওষুধ দেওয়া হয়। ওষুধ দেওয়া হয় কত তারিখে দিলাম, বোধহয় একদিন আগে ওষুধ আমি দিয়েছি। আমি বাহাত্তর ঘন্টা সময় নিয়েছিলাম, তো বাহাত্তর ঘন্টার সময় বোধহয় আজকে সন্ধ্যার সময় বাহাত্তর ঘন্টা হবে। আমি ওষুধ দিয়েছি পাঁচ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি মাসের পাঁচ তারিখ, পঁচিশ তারিখ, জানুয়ারি মাসের পাঁচ তারিখে সন্ধ্যায় আমি ওষুধ দিয়েছিলাম। আজকে সন্ধ্যা আসলে বাহাত্তর ঘন্টা হবে। আমি বলেছিলাম যে আমি যদি রেজাল্ট পয়েন্ট ঠিকমতো মিলে তাহলে ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার মধ্যে একটা ফল পাওয়া যাবে। যাই হোক, গতকালকে তারা প্রথম দিন ওষুধ দেওয়ার পরে, গতকাল ছিল ছয় তারিখ, গতকাল সন্ধ্যার সময় তারা আসে। আমি জিজ্ঞাসা করলাম মাথা ব্যথা আছে? বলে হ্যাঁ, মাথা ব্যথা আছে। তো মাথা ব্যথা আগে পুরা মাথা ছিল, এখন মাথা ব্যথা ডান দিকে। কীরকম ব্যথা? প্রচণ্ড ব্যথা। যাই হোক, যেহেতু ডান দিকে মাথা ব্যথা, আমি এই পয়েন্টের উপরে যে ওষুধটা দেওয়া হয়েছিল সেটা সেঙ্গোনিরিয়া, সেঙ্গোনেরিয়া ক্যান. এই সেঙ্গোনেরিয়া ক্যান গতকালকে দেওয়ার পরে আজকে উনি আসলো। আসার পর ওনাকে জিজ্ঞাসা করা হলো মাথা ব্যথা আছে? না, মাথা ব্যথা একদম নাই। তো মিরাক্কেল মিরাক্কেল। আসলে হোমিওপ্যাথি ওষুধ যদি পয়েন্ট মতো মিলে, যেটা আমার অ্যাজামশন ছিল যে আশা করি ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার মধ্যে আমি রেজাল্ট পাবো, থাক বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট পাবো, কি বলে সেটা আমি পেয়েছি, কি বলে। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আমি এখন স্বয়ং রুগীর সাথে কথা বলবো যে ওনার কবে থেকে মাথা ব্যথা এবং কোথায় কোথায় গিয়েছিল। হ্যাঁ, মিসেস হাফসা, হ্যাঁ আপনার নাম বলেন, আবার
সালাম দি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি হাফসা।
ঠিকানাটা বলেন, গ্রামের বাড়ি কোথায় এটা বলেন। জি,
জি, আমি প্রায় দশ বছর ধরে অনেক
বাড়ি কোথায়, ঠিকানা বলেন, গ্রাম কোথায়?
চাঁদপুর, হ্যাঁ,
গ্রাম চাঁদপুর, গ্রাম চরপত জঙ্গলপুর,
গ্রাম চরপতা জংশন।
হুম, চাঁদপুর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন।
জেলা থানা চাঁদপুর।
আমার নাম হাফসা।
আমি আপনাদের আমি প্রায় দশ বছর অনেক ওষুধই খাইছি, অনেক ডাক্তার দেখাইছি, কবিরাজ দেখাইছি, কিন্তু কোনো পদে আমার মাথা ব্যথা ভালো হইতেছিল না। কিন্তু এই স্যারের কাছে আসছি, এই ওষুধ খাওয়া কিছুটা আমার মাথা ব্যথা এখন দেখি কমে গেছে।
কমে গেছে।
ইনশাল্লাহ এই ওষুধ খাইলে আমি ভালো হয়ে যাবো।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা শুনলেন সঙ্গে রুগীর কথা। তো রুগীর সম্বন্ধে রুগীর বোন অবশ্য এখানেই থাকে, এই যে হলো যাত্রাবাড়ি কাজলা, উনি এখানে থাকে। তো তার বোনকে সে আমার কাছে নিয়ে আসছে, কারণ সে তো যেহেতু তার বোন থাকে আমার সম্বন্ধে জানে। তো তাদেরও একটা ইয়া ছিল যে হয়তো এখানে ওষুধ খেলে ভালো হবে, কিন্তু তার হাজব্যান্ড আত্মীয় স্বজন সবাই বলছে না আগে পরীক্ষা নিরীক্ষা করবো, কী হয়েছে আগে দেখবো আমরা। তা আমি বললাম যে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আগে ওষুধ খেয়ে দেখার দরকার। প্রথমে এই এই যে সিটিজেনকে এত টাকা পয়সা নষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, তাদের একটা মনের স্যাটিসফ্যাকশন যে আমার টেস্ট করে দেখবো। ডাক্তার তো বহুত দেখাইছি, হোমিওপ্যাথি চিকিৎসা কি করা হয়েছিল? হোমিও ও হোমিও চিকিৎসা করা হয়নি।
না, জি না।
কি কি চিকিৎসা? কবিরাজের কাছে গেছে না?
জি জি
কোথায় গেছে তুমি একটু বলো তো, ওর ইয়ে কোথায় কোথায় গেছিল তুমি বলো দেখি। তুমি তো এখানে থাকো, ঢাকায় থাকো, যেহেতু তোমার বোনকে নিয়ে তুমি অনেক দৌড়াইছো।
জি, দেশে ওই যে সখীপুর এক ডাক কবিরাজ দেখাইছিল, পরে যে দেশে সখীপুর এটা।
কোন জায়গায় এটা?
সখীপুর শরীয়তপুরের ভিতরে,
ও সখীপুর,
জি জি, ওই ডাক কবিরাজ দেখাইছে
শরীয়তপুর আর কি।
সৈয়দ সৈয়দপুরের মধ্যে।
পরে, জি বিশ টাকা দিছে, পরে
হুম।
হ্যাঁ,
আসন দিছে, পরে বলছে যে এমন এমনই মাথা ব্যথার সমস্যা, যে কইছে উপরেতে।
ও কি বলছিল? ও উপরে।
জি জি, উপরিতে বলছে, পরে আল্লাহ তাবিজ দিচ্ছে না, তাবিজ দেওয়ার পরে কইছে মাথায় দিয়া দেহ কমে যাইব, পরে আর কমতাছে না, পরে তাবিজ ফালাইয়া দিচ্ছে আপায়, পরে আবার ডাক্তার দেখাইছে দেশি, পরে কমেনি আর মাথা ব্যথা, পরে ঢাকা নিয়ে আইছি।
ও হুম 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 আচ্ছা। এরপর এইভাবে বিভিন্ন জায়গায় গেছে, তারপর ঢাকায় তোমার এখানে আসছে, তারপর তুমি নিয়ে আসছো, তাই না?
জি জি
ও, তো আসলে কবিরাজ জায়গায় যেই যাক, এই যে তারা বলে যে উপরের দোষ আছে বা বাতার আছে, এই ধরনের কথা বলে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে যদি কোনো হ হয়তো কিছু জিন আছে আমি বিশ্বাস করি, কিন্তু যদি তার উপরই বা কোনো দোষ থাকতো তাহলে ওষুধে কাজ করতো না।
জি
যেহেতু ওষুধটা খাওয়ার পরে তার পুরো মাথা ব্যথাটা ডান দিকে আসে, আবার ডান দিকে আসার পর যখন আমি পয়েন্ট মতো ওষুধ দিই তখন তার কাজ করে। তা আসলে এই বিষয়ে আমি একটু আমার সম্বন্ধে যা বলতে চাই যে অনেকে জিজ্ঞাসা করে যে আপনার চেম্বার কোথায়, আপনি কোথায় বসেন। তো আমার চেম্বার হলো উত্তর যাত্রাবাড়ী চার নম্বর গেট, মক্কি মসজিদ, মসজিদের পিছনে চারতলা বাড়ি। এই বাড়ির দোতলা আমি বসি, এই বাড়ি আমার নিজের। আমি হলাম অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার বাংলাদেশ ব্যাংক। আমি বিভিন্ন রোগের উপরে গবেষণা চালিয়ে যাচ্ছি, যেখানে জটিল জটিল রোগ, যেখানে বলা হচ্ছে যে, যেমন গতকালকে একটা ভিডিও করেছি যে রোগীটার খাদ্যনালীতে ক্যান্সার ছিল, এসোফেগাসে ক্যান্সার ছিল, যার পানি খেলেই বা বমি হয়ে যেত, পানিটার ভিতরে যাইতো না, যিনি দুইটা কেমোথেরাপি নিয়েছিলেন, কেমোথেরাপি নেওয়ার পরে আরও খারাপ অবস্থা, একবার সব বন্ধ, সেই রোগী এক মাস যাবৎ তার যার কোনো পায়খানাই ছিল না, কারণ না খেলে পায়খানা আসবে কোত্থেকে। যাই হোক, আমার এখানে আসার পরে সে রোগী পেশাব পায়খানা সব স্বাভাবিক, ঘুমও হইতো না, ঘুমও হচ্ছে। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আমার মানে এই আজকের এই ভিডিওর উদ্দেশ্য একটাই, আপনার যে কোনো কঠিন রোগ হোক না কেন, আপনার যে কোনো ভালো হোমিও ডাক্তার শরণাপন্ন যদি হন, তাহলে আল্লাহ আপনাদেরকে মাফ করবে। তা আমি যাই হোক এই রোগী।